অ্যাকচুয়ালি যে কস্টিউমটা সে পরেছিল তার জন্য এত একটু গ্যাদারিং ছিল হলের মধ্যে, তার সাফোকেশনেও একটু অসুস্থ বোধ করছিল, ল্যাক অফ অক্সিজেন হয়তো।
ওমেন এম্পাওয়ারমেন্ট অর্গানাইজেশনের উদ্যোগে নদীয়ার ফুলিয়া আইআইএইচটিতে মহিলাদের নিয়ে মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছিল। সেখানেই মার্শাল হিসেবে একজন বহুরূপী মহিলা শিল্পী অশোকা সাহা এক মহিলা কর্তব্যরত ছিলেন। সকাল থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎই মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ে যান অশোকা দেবী। তৎক্ষণাৎ তাকে অনুষ্ঠানে উপস্থিত লোকেরা তড়িঘড়ি বিজেপি বিধায়কের গাড়িতে করে ফুলিয়া হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে খবর, অক্সিজেনের অভাবেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। হাসপাতালে চিকিৎসার রত থাকার পর তাকে বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়। এই বিয়ের এই বিষয়ে অনুষ্ঠানে আসা এবং ওই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া লাবণী মজুমদার নামে মক পার্লামেন্টের অনুষ্ঠানের এক সদস্য জানান, ভেতরে অত্যাধিক গরম, সাধারণ মানুষের ভিড়, সে কারণে অক্সিজেনের অভাবে তিনি মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয়। শিল্পীকে ফুলিয়া আইআইএইচটিতে নিয়ে এসে বিশ্রাম করানো হয়। তিনি জানান, অসুস্থ রোগীকে নিয়ে গেলে ফুলিয়া হাসপাতাল কেউ এগিয়ে আসেনি রোগীকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার জন্য। তিনি নিজেই কোলে করে অসুস্থ মহিলাকে এমার্জেন্সিতে নিয়ে গেছেন। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক, নার্স সকলেই চুপচাপ দাঁড়িয়ে থেকে পুরো বিষয়টি দেখেছেন। পরিবারের হাল ধরতে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করতেই বহুরূপী মহিলারা জীবিকা নির্বাহ করে। তবে বর্তমানে অসুস্থ মহিলা স্বাভাবিক এবং সুস্থভাবে অনুষ্ঠানের সদস্যদের প্রচেষ্টায় বাড়ি ফিরে যান।
আমরা নিয়ে গেলাম ওখানে, সঙ্গে সঙ্গে অক্সিজেন দিলেন। তো তারপর একটু স্যালাইন চালু করা হলো। তো বললো একটু বেটার ফিল করছি, একটু মাসাজ করা হলো, ডক্টর প্রেসক্রাইব করলেন কিছু ওষুধ, তো সেটা এখন চলছে। তো এখন একটু বেটার ফিল করছে, রিলিজ দিয়ে নিয়ে এলাম।
উনি কি আবার মার্শাল হিসেবে ওখানে থাকবেন না এখন বে- বিশ্রামেই থাকবেন?
না না, এখন একটু রেস্ট নিতে বলেছেন, এখন উনি বেড রেস্টই করবেন।
আচ্ছা, আহ, কতটা তৎপরতা ছিল আপনাদের আহ, যারা আহ, ছিলেন, অর্থাৎ এই যে এমএলএর গাড়িতে করে নিয়ে গেলেন?
হ্যাঁ, একদমই সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয়েছে। যখনই আমরা বুঝতে পেরেছি অসুস্থ, সঙ্গে সঙ্গে তাকে তার কস্টিউমটা খুলে সঙ্গে সঙ্গে আমরা নিয়ে গেছি হসপিটালে। অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে রেস্কিউ করা হয়েছে, সে এখন বেটার আছে।
আপনার নাম?
আমার নাম লাবণী মজুমদার।
ঠিক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যিনি মার্শাল ছিলেন একজন অসুস্থ হয়ে পড়লেন, তো কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, এখন কেমন আছে সে?
হুম। উনি অসুস্থ হওয়ার পরে আমরা ফুলিয়া হসপিটালে নিয়ে যাই। এখন উনি সুস্থ হয়ে বাড়িতে গেছেন। তা যখন আমি ওনাকে নিয়ে হসপিটালে গেলাম, হসপিটাল থেকে কোনো স্টাফ এসে তাকে নামানোর মতন লোক নেই, যে ধরে তাকে হচ্ছে হসপিটালের ভিতর নিয়ে যাবে, এই পরিষেবাটা ফুলিয়াতে নেই। আমরা একটা মহিলা নিয়ে গেছি, তাকে আমাকে নিজে করে কোলে করে নিয়ে যেয়ে তাকে নামিয়ে হসপিটালের মধ্যে ঢোকাতে হচ্ছে।
আর এখানে কার গাড়িতে করে নিয়ে গেলেন ওটা এমএলএ?
এখানে আমাদের হচ্ছে এমএলএ আশিস তার গাড়িতে, অসীম বিশ্বাসের গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, আর এক্ষেত্রেও তো দেখা গেল খুব বেশি কাউকে যেতে না, আপনাকে দেখলাম, আর আর কে ছিল?
আমার সাথে আরও দুজনা মহিলা ছিল।
আচ্ছা, তো কি বলবেন এই যে আমার ওনারা মনে হচ্ছে যেটা বলছেন প্রচণ্ড গরমে, তো সেক্ষেত্রে তো আপনাদের এই এত ভালো আহ, পরিকাঠামো, তার মধ্যে তো এসি করা উচিত ছিল, এতগুলো মানুষের ঢোকার জায়গা যেহেতু।
দেখুন, ওখানে তো এসির ব্যবস্থা ছিল না, কুলার ছিল, আর প্রচণ্ড হারে হচ্ছে ফ্যান আছে, অনেক ফ্যান আছে।
তা এখন তাহলে
তাহলে এই যে সা- হাসপাতালের যে প- বা- যে পরিকাঠামো, কি কি বলবেন এই বিষয়ে?
হসপিটালের পরিকাঠামো আমার ভালো লাগলো না দেখে, নোংরা অবস্থায় পড়ে আছে। যেটা আছে এমার্জেন্সি বেড, সে বেডের মধ্যে কাদা লেগে আছে, ধুলো বালি, সেই তার মধ্যে নিয়ে যে অসুস্থ তাকে।
ওনাদেরকে এখন ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, সে সুস্থ আছে।
সুস্থ আছে এখন? আপনার নাম?
আমার নাম প্রদীপ সরকার, ফুলিয়া শান্তিপুর মণ্ডল দুইয়ের প্রাক্তন সভাপতি।
পরিচয়?
ভালো আছে।
কি হয়েছিল সমস্যাটা?
ওই মাথা ঘুরছিল, গ্যাস হয়ে গেছিলো তো ওর জন্য।
সেক্ষেত্রে খা- খাওয়া দাওয়া কি একটুখানি ও-
হ্যাঁ, একটু ওই লুচি খেয়েছিল সকালবেলা, না খেয়ে খালি পেটে লুচি খেয়েছিলাম, তার কারণে গ্যাস।
তা আগে তো একটু কাউকে জানাতে পারতেন শরীর খারাপ হলে যখন।
না, ঠিক বুঝতে পারিনি তো, মানে বলার সাথে সাথে দিদিভাইটাকে বলতে বলতে মানে অজ্ঞান হয়ে গেছিলো।
গরমটাও তো যথেষ্ট ছিল নাকি উপরে?
হ্যাঁ, গরম লাগছে।
এমনি এসি টেসি তো নেই?
না না।
মানে এসি থাকলে হয়তো বা এতটা হতো না।
হ্যাঁ, কষ্টটা কম হতো, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আহ, ফুলিয়া হাসপাতালে গিয়েছিলেন?
ফুলিয়া হসপিটালে নিয়ে গেছিলো, এখান থেকে সব।
আপনারা পেশায় কি এটা এটাই করেন?
হ্যাঁ, আমরা এটাই করি।
মানে বিভিন্ন রকম সাজ?
হ্যাঁ, লেডিস ক্যাটারিং করি আর আমরা এই সব।
কি নাম সংস্থা?
আমাদের কাজের নাম আমাদের বহুরূপী মডেল।
হুম, বহুরূপী মডেল। আচ্ছা, তো এ- এটার উপরেই আপনাদের জী- জীবন জীবিকা?
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা মা, আমার একটা পুত্র সন্তান আছে।
বাচ্চা?
হ্যাঁ।
আপনার?
আমার একটা বা শ্বশুর শাশুড়ি, ছেলে, স্বামী।
মানে এরকম মাসে মাঝে মাঝে কাজ থাকে?
আমাদের সবসময় হয় না, মাঝে সাঝে অকেশন কারণে বেশি হয়।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বন্দনা দাস।
আপনার?
শান্তিপুর বাড়ি।
অশোকা সাহা।
কোথায় বাড়ি?
শান্তিপুর নতুন পাড়া।
আপনার?
শান্তিপুর বৈষ্ণবপাড়া।
বৈষ্ণবপাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.